দুই প্রেমিক প্রেমিকা মিলে সুন্দর করে টাইম পাস করে।
জায়গাটা খুব সুন্দর, তাই না?
Sir, water please.
জান, কি খাওয়া বলো? লাচ্ছি, বার্গার, কাচ্চি?
আমার তো চিকেন বিরিয়ানি খুব পছন্দ, তুমি চিকেন বিরিয়ানি অর্ডার করো না।
সেরার মধ্যে চিকেন বিরিয়ানি দিব, আমার খালি ভাস দিয়ার বুদ্ধি। এরকম পরিবেশে এগুলো খাওয়ার ভালো লাগছে না। এক কাজ করেন, আপনি বাদাম নিয়ে আসেন।
এতক্ষণ গুনর গুনর করে খালি বাদাম খাবো। ঠিক আছে স্যার, বাদাম নিয়ে আসতেছি।
এতক্ষণ চিন্তা ভাবনা করে খালি বাদাম অর্ডার করলে ওই সুইপারটার কাছে অপমান হলাম না?
ওটা সুইপার না, ওটা ওয়েটার। এই পরিবেশের মধ্যে বাদাম অর্ডার করছি, বাদামই খাও।
স্যার, আপনাদের জন্য ফ্রেশ বাদাম।
বাদাম তো অনেক খেয়েছি, চলো এবার বাড়ি চলে যাই।
রাখেন, আমার টাকা দেন।
কিসের টাকা?
কিসের টাকা মানে? আপনাগরে দুইজনের কষ্ট করে আলগায় আলগায় নিয়ে আইসে রেস্টুরেন্টের মধ্যে বহাইলাম, টাকা না দিয়ে ঘের ঘের কই যাইতাছে না? টাকা দেন।
কত টাকা দিতে হবে?
5000 টাকা দেন।
5000? শুধুমাত্র এখান থেকে আনলেন তাই 5000 টাকা দিতে হবো?
এই, আপনি কি জিগাই আইছেন? আইসা গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টের মধ্যে বইসে উড়া দুরা বাদাম খায় সময় কাটায় যাইতাছেন গা। আপনি করে কইছে 5000 টাকা দেন, তা নাহলে বিপদ হবো। তাড়াতাড়ি দেন। যান। কেমন দিলাম? রেস্টুরেন্টের মধ্যে কখনো কেউ ভুলে চুলে খাইতে আইসেন না, জিগাইয়া তারপরে খাওয়া দাওয়া করেন, তারপরে রেস্টুরেন্টের পণ্য, তারপরে চলাফেরা করেন। তা না হইলে কইলাম এরকম কট খাইতে বেশিক্ষণ লাগবো না। আমি তো শুধু আলগায়ে নিয়ে আইছি, 5000 টাকা বিল নিলাম। সামনে বাদামের পর্ব আছে, বাদামে যে কত হাজার টাকা নেব সেটা চিন্তাও করতে পারবেন না। সামনে যাইতাছে ধরা খাবো। তো ওদের মতো যদি ধরা খাইতে না চান, অবশ্যই যেইখানেই যান যাচাই বাছাই করে চলাফেরা করবেন। তা নাইলে গেলাম ঠিক ওদের মতোই ধরা খাবেন, কথাটা মনে রাখেন।